সন্তান সৃষ্টিকর্তার কাছ থেকে পাওয়া সবচেয়ে সুন্দর উপহারগুলোর মধ্যে একটি। যে সমস্ত দম্পতিরা মহামূল্যবান এই উপহারটি পান তাদের খুশির কোনো সীমা থাকে না। গর্ভে সন্তান আসার পর সকল দম্পতিরাই জানতে চায় তাদের গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে এই বিষয়টি নিয়ে দম্পতিদের আগ্রহের কোনো শেষ থাকে না। গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে তা জানতে অন্তত নয় মাস অপেক্ষা করতে হয়। আর এই নয় মাসের অপেক্ষা অনেক গর্ভবতী মায়েদের জন্য কষ্টকর হতে পারে। তাদের কাছে মনে হয় যেন এই নয় মাস সময় বুঝি আর শেষ হবে না। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার সর্বোত্তম মাধ্যম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে খুব সহজেই জানা যায় গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে। এটি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে খুব সহজে জানা গেলেও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়। আর এই নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা অনেক দম্পতিরাই করতে পারেন না। গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে তা জানার জন্য অন্তত বিশ থেকে বাইশ সপ্তাহ অপেক্ষা করতে হয়, যার ফলে গর্ভবতী মায়েরা বহুকাল থেকে চলে আসা কিছু প্রচলিত ধারণার সাথে তাদের লক্ষণগুলো মিলিয়ে অনুমান করতে পারেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের ধারণাগুলো সত্য হয়ে যায়। সৃষ্টিকর্তা মায়েদের মাঝে এমন কিছু লক্ষণ দিয়ে দেন যে লক্ষণগুলো দেখে ধারণা করা যায় গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে গর্ভবতী মায়েদের তিনটি অপছন্দের কথা আপনাদেরকে জানাবো। কোনো গর্ভবতী মা যদি গর্ভাবস্থায় এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অপছন্দ করেন তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। তবে সবার আগে আমাদের বিশ্বাস করতে হবে সৃষ্টিকর্তার ইচ্ছার উপরে আমরা কোনো কথাই বলতে পারি না। ছেলে হবে না মেয়ে হবে এই বিষয়টি সম্পূর্ণ সৃষ্টিকর্তার ইচ্ছার উপর নির্ভর করে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই যে বিষয়টি গর্ভবতী মায়ের অপছন্দ হতে পারে তা হচ্ছে অধিক পরিমাণে আরাম করা। সাধারণত গর্ভধারণের সময় বমি বমি ভাব, মাথা ঘোরানো, মর্নিং সিকনেস এই জাতীয় সমস্যা অনুভব করাটাই স্বাভাবিক। তবে যে সমস্ত মহিলাদের গর্ভে পুত্র সন্তান থাকে তারা আরাম বা বিশ্রাম করতে বেশিরভাগ সময় অপছন্দ করেন। তারা সাধারণত গর্ভাবস্থায় বমি বমি ভাব, মাথা ঘোরানো, মর্নিং সিকনেস জাতীয় সমস্যাগুলো তেমন একটা অনুভব করেন না। তারা তাদের কাজে অনেক বেশি ফুর্তি ও শরীরে ক্লান্তি ভাব কম অনুভব করে থাকেন। অপরপক্ষে যে সমস্ত মহিলারা মর্নিং সিকনেস, বমি বমি ভাব, দুর্বলতা ইত্যাদি অনুভব করে থাকেন তাদের গর্ভে কন্যা সন্তান রয়েছে এমনটাই ধারণা করা যেতে পারে। সাধারণত গর্ভবতী মহিলারা প্রথম তিন মাস মর্নিং সিকনেস অনুভব করে থাকেন। তবে কিছু কিছু গর্ভবতী মহিলারা পুরো নয় মাস জুড়ে মর্নিং সিকনেস অনুভব করে থাকেন। যারা পুরো নয় মাস জুড়েই মর্নিং সিকনেস অনুভব করে থাকেন তাদের ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার ঘটনাটাই বেশি দেখা যায়। পরবর্তীতে যে বিষয়টি রয়েছে তা হচ্ছে গর্ভবতী মা কোন কাত হয়ে ঘুমাতে পছন্দ করেন। গর্ভবতী মাকে বলছি, আপনি যদি ডান কাত হয়ে ঘুমাতে অপছন্দ করেন তাহলে ধরে নেওয়া যেতে পারে আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। সাধারণত গর্ভাবস্থায় গর্ভবতী নারীরা অনেক ক্লান্ত থাকেন। শোয়ার সাথে সাথে ঘুম চলে আসাটা অস্বাভাবিক কিছু নয়। গর্ভবতী মায়েদের সাথে যিনি ঘুমাচ্ছেন তাকেই এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। হতে পারে সে আপনার স্বামী বা অন্য কোনো আত্মীয় স্বজন। গর্ভাবস্থায় যদি আপনি অধিকতর সময় বাম কাত হয়ে ঘুমাতে পছন্দ করেন এবং ডান কাত হয়ে ঘুমাতে অপছন্দ করেন তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যারা পুত্র সন্তান জন্ম দিয়েছেন তারা অধিকাংশ সময় বাম কাত হয়ে ঘুমিয়েছেন। যারা ডান কাত হয়ে ঘুমাতে পছন্দ করেন তারা ধারণা করতে পারেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। সর্বশেষ যে বিষয়টি রয়েছে তা হচ্ছে গর্ভবতী মায়েদের মধ্যে কিছু নারীদের মিষ্টি জাতীয় খাবার পছন্দ হয়, আবার কিছু নারীদের টক ঝাল বা চটপটা জাতীয় খাবার বেশি পছন্দ হয়। আবার কেউ কেউ মিষ্টি খাবার দেখলেই বিরক্ত বোধ করেন। আবার কেউ কেউ রয়েছেন যারা টক ঝাল জাতীয় খাবার দেখলেই বিরক্ত বোধ করেন।
এমন অনেক নারীরা আছেন যারা পেটে বাচ্চা আসার আগে অর্থাৎ গর্ভবতী হওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন, কিন্তু গর্ভধারণের পর এখন মিষ্টি জাতীয় খাবার দেখলেই যেন গা জ্বলে ওঠে। আবার অনেকে রয়েছেন যারা আগে টক ঝাল জাতীয় চটপটা খাবার পছন্দ করতেন, কিন্তু এখন তাদের মিষ্টি জাতীয় খাবারের প্রতি আসক্তি বেড়ে গেছে। এ লক্ষণের উপর ভিত্তি করে বলা যেতে পারে আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে নাকি কন্যা সন্তান রয়েছে। গর্ভাবস্থায় আপনার যদি মিষ্টি খাবার অপছন্দ হয় তাহলে ধরে নিতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। আর আপনার যদি মিষ্টি খাবারের প্রতি ঝোঁক হঠাৎ করে বেড়ে যায় তাহলে ধরে নিতে পারেন আপনি ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম দিতে চলেছেন। উল্লেখিত তথ্যগুলো আপনার সাথে মিলে গেলে যে শতভাগ ছেলে সন্তান হবে তা কিন্তু ঠিক না। এই ধারণাগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। এগুলো বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা মাত্র। কারো কারো ক্ষেত্রে ধারণাগুলো মিলে যায়, আবার কারো কারো ক্ষেত্রে নাও মিলতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে এই তথ্যগুলো তারাও জানতে পারে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।